যারা প্রবাসী ভাই আছেন, বিদেশে আছেন, টাকা পয়সা অনেক নষ্ট করতেছেন, শ্বশুরবাড়ি দিতেছেন, বউকে দিতেছেন, লটারির মধ্যে শেষ করতেছেন। ভাই, আমি বই বিক্রি করার জন্য বলতেছি না, আমি আপনাকে বলবো, প্রবাসে একদিন আমিও ছিলাম, আমি অল্প দিন ছিলাম, কারণ আমি সৌদিতে ছিলাম। তো আপনি এই টাকা পয়সাগুলো নষ্ট না করে আপনি আমার কাছে এই 4-5টা বই কিনে রাখেন। এই যে যেমন শয়তানের যেমন বাইবেল, এই শয়তানের বাইবেল, এই যে কিতাবুল ফেরোয়ানা, এই যে শয়তানের বাইবেল দেখছেন, হ্যাঁ, এই যে কিতাবুল ফেরোয়ানা। আমি কিন্তু গোডাউনে যাচ্ছি না, আমি কটা বই দেখাচ্ছি, আপনি বই 3-4টা বই কিনে রাখেন। আপনি বিদেশ থেকে আসার পর, আপনি বিদেশে যখন আর কাজ করতে পারবেন না, কখন পারবেন না? যখন আপনার শরীর শেষ, শরীর চলবে না, তখন আপনি কি করবেন? কোনো কাজ করতে পারবেন না। বিদেশে আপনি মানে খুব মানে নেশার মতো কাজ করছেন, দিন রাত পরিশ্রম করছেন, মনে হয় নাই। বাড়িতে এসে যখন আপনি রেস্ট নেবেন 15-20 দিন, তখন মনে হবে যে আমি আর কাজ করতে পারবো না, বিদেশে আর যাব না, মনে হচ্ছে জেলখানা যা বসে থাকি তাও বিদেশে যাব না। তো আপনি আমার কাছে বইগুলো নিলে হবে কি, আপনি কবিরাজি করতে পারবেন। আপনি আজকে প্রবাসে মাসে কত টাকা ইনকাম করেন? খুব হলো 1100, 1200, 1500, মানে 30-35 হাজার টাকা ইনকাম করেন। কিন্তু আপনি এই বই কিতাব নিয়ে মাসে যে 50,000 টাকা, 1 লাখ টাকা ইনকাম করবেন না, 1 লাখ 5 লাখ, আমি গ্যারান্টি দেবো। আপনি আসেন, কিতাব নিয়ে আমার কাছে শিক্ষা নেন, আমি আপনাকে শিখাবো। আপনার যদি কবিরাজি কাজ করে যদি 10টার ভিতরে যদি 9টায় হয়, আপনি বাড়িতে লোক জায়গা দিতে পারবেন না। আমি আজকে 30-35 বছর থেকে কবিরাজি করে আসতেছি, আমি আপনারা শিখাতে পারবো না, আমার থেকে আপনার জ্ঞান বেশি না।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
আসেন প্রবাসী ভাই, আপনারা একটা সঞ্চয় করে রাখেন। আপনি যে সঞ্চয় করবেন টাকা, এটা একটা আলাদা, আর এই যে এই জিনিসটা, কিতাবটা, এটা থেকে যাবে। এখন মনে করুন কিতাব আপনি নেওয়ার পর ভাবতেছেন যে আসলে আমি তো ভাই কবিরাজি জীবনও করি নাই, আমি এগুলো বিশ্বাস করি না, আমি এগুলো বুঝি না। দরকার নেই, আপনার বোঝার দরকার নেই, কিতাব নিয়ে আপনি রেখে দেন না, আসার পর কিতাবটা আপনি বিক্রি করতে পারবেন।
আপনি এসে কিতাবটা বিক্রি করবেন। আজকে আমার কাছে যদি আপনি 10,000 টাকাতে একটা কিতাব নেন, আর 10 বছর পরে কিতাবটা আপনি 50,000 টাকা বেচতে পারবেন। আমি কিন্তু 10,000 থেকে 50,000 কথা বলছি, কারণ কেন জানেন? যে অনেক মানুষ কিতাব নেয়, নিয়ে আমাকে ফোন দেয়, আমি বুঝতে পারি এই লোকটা আমার কাছে কিতাব নেয় নেই। তখন আমি জিজ্ঞাসা করি, ভাই কিতাবটা কত নিছেন? তো যে কিতাবটা আমি বিক্রি করি 6,000, ওই লোকটা বললো ভাই 48,000 টাকা দিচ্ছি। 48,000 নিচ্ছেন আপনি? বলছে আমি ইন্ডিয়া থেকে আনছি ভাই, এটা খুব পাওয়ারফুল কিতাব। তা আমি আর কিছু বললাম না। 6,000 টাকা কিতাব 48,000 নিচ্ছে, খুব খুশি। এগুলো কিতাব তো বাংলাদেশে তৈরি হয় না, এগুলো তো বাইরে কিতাব। এই যে শয়তানের বাইবেল, এই কিতাব জানেন খ্রিস্টানের লেখা, যত কুফরী কালাম, যত খারাপ কিছু এই কিতাবে আছে। এই কিতাব যদি থাকে আপনার কাছে, তাহলে আপনি, মানুষ আপনাকে ভয় পাবে। এই কিতাবগুলো তো আপনি পাবেন না কোথাও, বাংলাদেশে কোনো দেশের বাইরে কোথাও পাবেন না। আমি যেখান থেকে কিতাবগুলো আনছি তার সাথে আমার এটাই এগ্রিমেন্ট হয়েছে যে শুধুমাত্র আমি রফিকুল ইসলাম বাংলাদেশে আমি একমাত্র বিক্রি করতে পারবো, অন্য কেউ বেচতে পারবে না। প্রবাসী ভাই, আপনি কিতাব নিয়ে রেখে দেন, আপনার কাজ আপনার কাজে হবে, কাজে লাগবে। এটা পচবে না, নষ্ট হবে না। এটা যত দিন যাবে তত মূল্য অনেক বেশি হবে। বন্ধুগণ, যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক দিবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।